Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি সঙ্গীত বাংলা, মানে দেব শুভশ্রী, তার সঙ্গে সঙ্গীত বাংলা, তার সঙ্গে ভাই ধূমকেতু। আমি না আর কিছু ভেবে পাচ্ছি না ভাই। এবার তো অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এসভিএফ এর কাছেই ধূমকেতুর অনেক কিছু আছে, মানে অনেক কিছু যাবে হয়তো, মানে আমি ওটিটি রাইটসের কথা বলছি, কারণ সঙ্গীত বাংলা কাদের চ্যানেল আমরা সবাই জানি। তো অফিসিয়ালি এক্ষুনি একটা কমেন্টস সঙ্গীত বাংলা নিজে কমেন্টস করেছে, thanks to Subhash, ও আমাকে পাঠিয়ে দিয়েছে এটা। অ্যাকচুয়ালিতে এটা তোমাদেরকে দেখাচ্ছি। একে তো দেব শুভশ্রী জুটিকে আমরা মানে কন্টিনিউয়াসলি দেখে গেছি সঙ্গীত বাংলায় গান শোনার দরুন, তাদের গান কন্টিনিউয়াসলি সঙ্গীত বাংলায় বেজেছে, মাহি ওয়ে হোক বা ঢাকের তালে হোক, আহা হা সে কি সময় ছিল। তো সেই মুহূর্তে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একটা কমেন্টস লিখেছিল যে একসাথে দেখা যাবে কিনা, এই সিনটা রিক্রিয়েট করি কিনা এসভিএফের। সেখানে সঙ্গীত বাংলা আবার কমেন্ট করেছে, দেখো তাদের ভিতরে যে লিখছে যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স অ্যান্ড সঙ্গীত বাংলাতে দেখাবো। তো সবাই বলছে যে আমরা সঙ্গীত বাংলাতে দেখবো। টিআরপি যে কী লেভেলে উঠবে সঙ্গীত বাংলার কোনো আইডিয়ার বাইরে, ঠিক আছে। এই যে কয়েকদিন আগে কান্নাকাটি করছিল যে সঙ্গীত বাংলার টিআরপি নেই, এই নেই, মানে এখানকার কোনো ছবির গান দিয়ে টিআরপি উঠছে না। তারপর খানিকটা তুফান এবং খাদান এই দুটো ছবির গান দিয়ে আবার টিআরপি উঠেছিল। আমি গ্যারান্টি বলছি দেব শুভশ্রীর জুটিকে যখন দেখাবে ওরকম কোয়ালিটি, দেখো এখন জিমি ফিমি চালিয়ে দিলে তো আলাদা ব্যাপার, মানে জিমি জিপ চালিয়ে দিলে ভাই, ওটা যদি ওরা করে ওরা বেস্ট কোয়ালিটিতেই দেখাবে। সঙ্গীত বাংলা দেখালে তোমার মানে আমার মতন করে নর্মাল ভিডিও কোয়ালিটিতে দেখাবে না। আমিও চেষ্টা করবো আমার মতন করে আর কি করার। আমি জানি না আর কী করবো কী হবে, মানে গান নাচ এগুলো তো দেখাতে পারবো না, স্বাভাবিক কপিরাইট এসে যাবে। তো আমি চেষ্টা করবো, আমি তো মানে যদি থাকতে পারি, এখনও টিকিটই পাইনি ভাই, মানে এখনও টিকিটই পাইনি, কিছুই জানি না আমি কী হবে, বাট দেখা যাক দেখা যাক। বাট সঙ্গীত বাংলাতে দেখানো হবে, এটা সঙ্গীত বাংলা নিজেই কমেন্ট করে দিয়েছে, লিখে দিয়েছে যে অ্যান্ড সঙ্গীত বাংলাতে দেখাবো, দিয়ে হা হা রিয়াক্ট দিয়েছে। আর সবাই কমেন্টসে লিখতে দিয়েছে আচ্ছা এই ব্যাপার, চমকের পর চমক, এই হয়ে যাক তাহলে, মানে ব্যাপারটা এই জিনিসটা হয়ে গেছে, ঠিক আছে। আমার মনে হয় যে এক তো ওটিটি ডিলটাও হইচইয়ের কাছে গেছে, এবং তার সঙ্গে সঙ্গে সঙ্গীত বাংলাতে এই গোটা ইভেন্টটা দেখানো হবে সম্ভবত। টেলিভিশন টিআরপি ভয়ঙ্কর লেভেলে যেতে চলেছে, কারণ 2000 মানুষ সেখানে থাকবে, 2000 ফ্যান্স সেখানে থাকবে। কিন্তু এটা মানতে হবে যে গোটা মানে বাংলায় 2 কোটি, আরে ভাই ছেড়ে দে 2 কোটি, গোটা পৃথিবীতে মিনিমাম আমি বলছি দেব শুভশ্রীর ফ্যান বেস, মানে যারা দেব শুভশ্রীকে দেখতে পছন্দ করে সেটাই আছে মিনিমাম আমি বলছি যে অলমোস্ট অন অ্যান অ্যাভারেজ ধরেই রাখো না ভাই, যতজন আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সবাই দেব শুভশ্রীকে একবার একসঙ্গে দেখতে চায়। মানে 10 কোটি না হলেও আমি বলছি যে মিনিমাম 5-6 কোটি লোক তো আছেই, সেখান থেকে 2 কোটি মানুষ তো জাস্ট টিআরপি ভিউইং হবে, ঠিক আছে। এটা হতে পারে যে 2 কোটি বাদ দাও, 1 কোটি মানুষ, 1 কোটি মানুষের টিআরপি ভিউইং হলে কি অবস্থা হবে বুঝতে পারছো?
সঙ্গীত বাংলার আয় হায় ভাই, জমে যাবে, জমে যাবে ভাই, খেলা উল্টে জমে উঠেছে, সঙ্গীত বাংলা মেতে উঠেছে। সঙ্গীত বাংলা থেকে দেখানো হবে এবং টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকেও লাইভ হবে হয়তো। দেখা যাক কী হয়। আমি এখন অবধি এই ইভেন্টটা সম্পর্কে খুব যে অবগত জানি না, কারণ এরকম ধরনের জিনিসপত্র বাংলায় এর আগে তো হয়নি, তাই আমরা এক্স্যাক্টলি বুঝতে পারছি না যে এটাই হবে ওটাই হবে। যা যা হচ্ছে নতুন করে জানতে পারছি, নতুন করে হচ্ছে, নতুন করে আনফোল্ড হচ্ছে সব কিছু, ঠিক আছে? মানে যা হবে সেটা নতুন হবে, কিছু বোঝা যাচ্ছে না যে মানে এটা হবে বা ওইটা হবে বা সেইটা হবে, এগুলো বোঝা যাচ্ছে না কিছু, বুঝলে তো? এই হচ্ছে ব্যাপার। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।